নর্মাল এসি লাইটগুলোকে কীভাবে এসিডিসি লাইট হিসেবে রূপান্তরিত করা যায়, এটা আমি এসিডিসি লাইট তৈরি করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হলো নর্মালি যে লাইটগুলো পাওয়া যায় বাজারে 100 টাকা করে, সেই লাইটগুলো। তো লাইটটা নষ্ট, আমি আপনাদের একটু চেক করে দেখাই। এই লাইটটি হলো নষ্ট, এটি জ্বলে না। তো যাই হোক, এটা আমি এসিডিসি লাইটে রূপান্তরিত করব। তো এটা এসিডিসি লাইট হিসেবে রূপান্তরিত করতে যা যা লাগবে, তাহলে এরকম 2-4 টুকরো তার লাগবে, সাথে এরকম একটি প্যানেল লাগবে। এটা হলো এসিডিসি প্যানেল, এটার দাম মাত্র নিয়েছে 30 টাকা, হয়তো জায়গা বুঝে কম বেশি হতে পারে 5-10 টাকা। আর লাগবে একটি ব্যাটারি। আমার কাছে পুরাতন একটি ব্যাটারি ছিল, পুরাতন না, মোটামুটি ভালো ব্যাটারিটা, এরকম একটি ব্যাটারি লাগবে। তো প্রথমেই এটা খুলে নেব, তো সবগুলো পার্টস খুলে নেবো। আগে স্ক্রুগুলো খুলে নেই, স্ক্রুগুলো খুলে নিলাম। এখন এই দুটি কেটে ফেলি, যেহেতু এটা নষ্ট, এটা কেটে ফেলি, এটাকে কেটে ফেললাম। এবার এই যে ভিতরে যে হিটসিংটা আছে এটা বের করব। হালকাভাবে টান দিলে বের হয়ে আসবে। বের হয়ে আসলো, ভিতরে একটি সার্কিট আছে, এটাকে আমরা বের করে নিব। তো এই পিনগুলো খুললে অটোমেটিক ওটা বের হয়ে যাবে। তো পিনগুলো খুলে নিচ্ছি। তো যাই হোক, এ হলো সার্কিট আর এ হলো প্যানেল। এটা শুধু এসি কারেন্ট থাকলে চলবে, জ্বলবে, তাছাড়া জ্বলবে না। এটা আলাদা করে রেখে দিলাম সাইড করে। এখন আমাদের যে কাজটা সেটা হলো, এখানে যে বড় দুই টুকরো তার আছে, এই তারটাকে নিব, নিয়ে ভিতরে যে তামাটা আছে এটা বের করে নিয়ে প্লাস্টিকে ফেলে ফেলে দিব। তারগুলো একদম নষ্টের মধ্যে বেশি ভালো না। যাই হোক, আমরা একটু ভালো মানে তার নিব, ওই তারে কাজ হচ্ছে না। এমনি মোটা দুই টুকরো তার নিলাম। তো তারটা কেটে তামাটা বের করে নিলাম। এখন মাথা ভালো করে পেঁচিয়ে নিলাম। এবার এটা ভাঁজ করে এই ছিদ্র দিয়ে ঢুকিয়ে নেব। এখন আবার সেই পিন দিয়ে লক করে দেবো। এটা লক হয়ে গেছে, যে তারটা লেগে গেছে। এখন কালো তারটা ঠিক এরকম করবো।
ডাবল করে পেস দিয়ে নিলাম। এখন আবার এটা ঢুকে নিলাম, আরেকটি পিন দিয়ে লক করে দিব। এলো পিনটা, এটা লক করে দিলাম। বাস, আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। এখন এই সাইড থেকে তারটা বের করব। তারটা বের করে নিলাম। এখন কাজ হলো আমাদের যে ছোট যে দুই টুকরো তার আছে, এই তারটুকু নেব এই ব্যাটারির সাথে কানেকশন দেওয়ার জন্য। তো তারটা বের করে নিচ্ছি। এখন এটাকে ঝালাই ধরাতে হবে, ঝালাই না করলে কাজ হবে না। এটা ঝালাই নর্মালি ধরে না, এরকম একটি কেমিক্যাল পাওয়া যায়, এটা দিলে ঝালাইটা ধরে। তো আমি এক ফোঁটা করে এখানে দিব, দেখাই যাচ্ছে, এক ফোঁটা করে দিলাম। এখন এখানে ঝালাই ধরবে। এই যে বন্ধুরা ঝালাই ধরছে। এবার এই সেটে ঝালাই করে নিব। এখানে এক ফোঁটা দিয়ে দিব। তখন আবার একটু রাং নেব, এখান থেকে রাং নিয়ে আবার এখানে ধরে রাখলাম কিছুক্ষণ, এটা যে অটোমেটিক লেগে গেল। এখন এখানে একটু রজন দিয়ে পরিষ্কার করে নেবো। আবার একটু এখানে রজন দিয়ে দিলাম ভালো করে, এখন ধরে ফেলেছি। এখন এই তারের মাথা দুটো একটু রজন লাগিয়ে নেব। কালোটা পিছনের অংশের সাথে ঝালাই করে দিব। সেট হয়ে গেছে। এখন সামনে লাল তারের যে খণ্ডটা, এটা ঝালাই করব।
এটা জ্বালাই করা হয়ে গেছে। এখন আমাদের কাজটা এখানে যেটা বসাইলাম, আমরা তারটা বসাইলাম, এখানে ছিদ্র দিয়ে হয়তো একটু কাগজ বা প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিতে হবে যাতে লাইনটা শর্ট না হয়ে যায়, সেজন্য আমরা একটু কাগজ ব্যবহার করব। এখানে আমরা এরকম একটু প্লাস্টিক জাতীয় কাগজ দিলাম যাতে শর্ট না হয় ব্যাটারিটার সাথে। ঢুকে নিলাম ভিতরে, ঢুকানোর পরে ব্যাটারিটা এখন এখানে লাগিয়ে নেব। তো ব্যাটারিটা এখানে লাগালাম। এখন আমরা এটার সাথে এটা সংযোগ করব। তার আগে এটা ঢুকিয়ে নেই, আপনাদের চেক করে দেখাবো এটা কতটুকু বা কি পরিমাণ আলো হয় সেটা দেখাবো। এখন এই সবগুলো তার এখান থেকে ঢুকিয়ে নিব। এখন স্ক্রু দিয়ে এগুলো লাগাবো। তবে আগে এখানে ছিদ্র করে নিতে হবে, তার না হলে তো স্ক্রু ঢুকবে না। আমি ছিদ্র করে নিচ্ছি সবগুলা সোনের মাথা দিয়ে। সবগুলো ছিদ্র করে নিলাম। এখন স্ক্রু দিয়ে লাগিয়ে নেব। স্ক্রুগুলো এখানে ঢুকে নিলাম। এবার ভালো করে টাইট দিয়ে লাগাবো। এটা লাগিয়ে নিলাম। এখানে আরেকটি স্ক্রু দিয়ে লাগাবো। এখানে এটাও লাগিয়ে নিলাম। এবার কাজ হলো এই যে মোটা দুটো তার, এই তার দুটো এসি লাইনের সাথে সংযোগ করে দেবো। এসি লাইন কোনটা সেটা বোঝার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে এল লেখা আছে, এটা হলো লাইন। আর এই যে এল লেখা যেটা নিউট্রাল লাইন, এখানে একটা এখানে দুটো, সেটা দুটো সংযোগ দিলে হবে, প্লাস মাইনাস নাই, শুধু এখানে দুটো লাগালে হবে। তো আমি একটু তার দুটো একটু ছোট করে কেটে নেই, যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, একটু ছোট করে কেটে নিলাম। তার মাথাগুলো বের করবো, একটু বের করে নিলাম। এখন রসুন দিয়ে পরিষ্কার করে তারপর ঝালাই করে দিব।
একটু রাং নিলাম, এবারে ঝালাই করে দেব। এখন এই লাইনটা ঝালাই করে দেব। দুটো ঝালাই হয়ে গেছে। এখন এখানে যে ব্যাটারির যে পজিটিভ লাইন আর নেগেটিভ লাইন লাগানোর এখানে চিহ্ন দেওয়া আছে। এই হলো পজিটিভ সাইড আর নেগেটিভ সাইড। এই যে বি লেখা আছে, এই যে বি এটা হলো নেগেটিভ, আর এই যে দেখা যায় বি প্লাস, এটা হলো পজিটিভ। পজিটিভের সাথে আমরা এই যে লাল তারটি আছে এটি সংযোগ দিব। তো একটু কেটে একটু ছোট করে নেই, ছোট করে নেব। এখান থেকে একটু মাথা বের করে নেই, ভিতর থেকে তারটা বের করে নিতেছি তামাটা। এখন রজন দিয়ে একটু পরিষ্কার করে নেব, তারপরে জ্বালাই দেবো, কারণ রজন দিয়ে পরিষ্কার করে না নিলে জ্বালাই ধরতে চায় না। এখন এই মুহূর্তে আবার একটু রাং নিয়ে নিলাম, এবার জ্বালাই দেওয়ার পালা। এই যে পজিটিভ সাইডটা পজিটিভের সাথে জ্বালাই করে দিব। জ্বালাই হয়ে গেছে, এখন নেগেটিভটা জ্বালাই দিব, আর্থিং লাইনটা। তো নিচে আমরা টাচ করে দেবো জ্বলে কিনা। দেখুন বন্ধুরা, জ্বলতেছে, টাচ করলে জ্বলতেছে। ব্যাটারিতে হালকা চার্জ আছে। তো এখন আমরা এসি লাইনটা চেক করে দেখবো যেটা জ্বলে কিনা। এসি লাইনটা চেক করে দেখতে হবে কি পরিমাণ আলো হয় সেটা দেখার জন্য। তো বাতিটা খুলে নিচ্ছি, এখন এটাকে লাগিয়ে নেব। এখন সুইচ দিব। দেখুন বন্ধুরা কি পরিমাণ আলো হচ্ছে। আপনারা এভাবে বাসায় বসে নষ্ট লাইট দিয়ে আমার মতো করে তৈরি করে নিতে পারবেন মাত্র 30 টাকায়। আর পুরাতন একটা ব্যাটারি হলে হবে। এখানে মোবাইলে ব্যাটারি ইউজ করলেও কাজটা হবে। তো আমার কাছে পুরান ব্যাটারি ছিল, যার জন্য আমি পুরান ব্যাটারি লাগিয়ে নিয়েছি। আর নতুন হলে তো বেশি ভালো, অনেকক্ষণ চার্জ থাকবে। তো এটাকে আমরা এখন এসিডিসি লাইট হিসাবে ইউজ করতে পারবো। উপরের এই যে ঢাকনা এটা লাগিয়ে নেব, লাগিয়ে আবার একটু জ্বালিয়ে দেখবো।
এটাকে এখন একটা সুইচ দিয়ে দেখি। দেখুন বন্ধুরা কি পরিমাণ আলো হয়। কিন্তু মোটামুটি ভালোই টিকবে, যেহেতু হিটসিং দেওয়া আছে, নিচের স্টিলটা যে দেওয়া আছে, এই জন্য প্যানেলটা ঠান্ডা থাকবে, আর সেই জন্য অনেকদিন এটা টিকবে। যে আপনারা যদি কম টাকায় যদি বানাতে চান তাহলে নিজে নিজে তৈরি করে নিতে পারেন। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।